আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে আজকে শোল মাছ ভুনা করে দেখাবো। আমি এখানে কয়েক টুকরো শোল মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি আগে মাখিয়ে নেব। এখানে একটু শোল মাছ ভুনা করার আগে আগে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এখানে একটু মরিচের গুঁড়া দিয়ে দেব, একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে আগে ম্যারিনেট করে নেব। এইভাবে মাছ ভুনাটা মাখিয়ে ম্যারিনেট করে নেওয়ার পর আমি এভাবে এক টুকরো লেবু কেটে নিয়েছি। লেবুর রসটা এভাবে এটার মধ্যে আমি চিপড়িয়ে দিয়ে এটা আমি ভালো করে এভাবে মেখে নেব। মেখে এভাবে ঘন্টা নেড়ে রেখে দেবো। লেবুটা দিলে মাছের কোনো গন্ধ হয় না, মাছের ভুনাটা খেতে অনেক মজা হয়। আপনারাও আমার মতন এভাবে মাছটা ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে ভুনা করে দেখবেন খেতে কত মজা হয়। আমি এভাবে ঘন্টাখানেক রেখে দেবো। ঘন্টাখানেক পর তারপরে আমি আবার ফিরে আসবো। এই যে দেখুন, আমি 1 ঘন্টা পর ফিরে আসলাম। চুলার মধ্যে আমি এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। এই যে আমি মাছটা মেখে রেখে দিয়েছিলাম, এই মাছটা আমি এখন ভেজে নেব। প্যানটার মধ্যে আমি এখন তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পরে আমি চুলার মধ্যে মাছটা দিয়ে দেব। মাছগুলো এই যে দেখেন, আমি চুলার মধ্যে সবগুলো মাছ দিয়েছি তেলের মধ্যে। মাছগুলো এখন আমি ভেজে নেব। একটু পর আমি মাছগুলো এভাবে উল্টিয়ে নেব। এই যে দেখেন, এই পাশটা আমার কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো মাছ উল্টিয়ে নেব। এই যে দেখুন, আমি মাছটা এভাবে উল্টিয়ে নিয়েছি। মাছগুলো সব আমি দুই পাশে এভাবে ভেজে নেব। এই যে দেখুন, মাছগুলো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে তেল পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে হালকা নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নেব। সাথে আমি কতগুলো পেঁয়াজের ফুল কেটে নিয়েছিলাম, এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দিয়ে একসাথে আমি এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন আমার এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে, তখন আমি পেঁয়াজের মধ্যে এইভাবে লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি এভাবে এই চামচ দিয়ে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, তাই আমি আদা রসুনটা একসাথে দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি হাফ চামচের মতন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা দেওয়ার পর এখানে আমি একটু অল্প করে গুঁড়া মরিচ দেবো। আমি এখানে কাঁচামরিচ দেবো দেখে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটা এভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। আমি কাঁচা জিরা গুঁড়া করে নিয়েছি। দেওয়ার পর আমি এখানে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে একটু পানি দিয়ে দেবো। পানিটাতে আমি আগে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার যখন আমার এইটা বলকাবে, আমি এখানে কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি। আমি কাঁচামরিচ কাটাটা পেঁয়াজের সাথে দিই না, আমি এভাবে পরে দিই। দিলে একটা ভালো ফ্লেভার বলে কাঁচামরিচের একটা, কাঁচামরিচটা ভিটামিন সি খাওয়া অনেক ভালো, আমি এই জন্য কাঁচামরিচটা এভাবে দিই। এখানে একটা টমেটো কেটে নিয়েছি, টমেটো বাটাটা দিয়ে দেবো। এভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা এভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে আমি একটু পানি দিয়ে দেবো। পানিটা দেওয়ার পর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা বলক আসলে তারপর আমি এটার মধ্যে মাছটা দিয়ে দেবো। এই যে দেখুন আমার এটা বলক এসে গেছে। এটার মধ্যে আমি এখন মাছটা এভাবে দিয়ে দেবো। দিয়ে আমি আস্তে এভাবে নেড়ে চেড়ে এটা ঢেকে দেবো। মাছটা যখন এভাবে বলক আসবে তখন আমি এভাবে আস্তে করে উল্টে পাল্টে নিয়ে আমি এখানে কয়েকটা ধনিয়া পাতা কেটে নিয়েছি। ধনিয়া পাতা কাটাকে এভাবে কুচি করে কেটে নিয়েছি। ধনিয়া পাতা কাটাগুলো আমি দিয়ে দেবো মাছের মধ্যে। দিয়ে আমি এটা এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আমি ঢাকনাটা ঢেকে দেবো না, পানিটা শুকিয়ে একবারে। পানিটা যখন মাছের পানিটা এভাবে শুকিয়ে যাবে তখন একটুভাবে আমার নেড়ে চেড়ে নিতে হবে, না ছাড়া নিচে লেগে যাবে। আমি এভাবে আস্তে আস্তে যেভাবে মাছটা আমি নেড়ে চেড়ে ভালোভাবে মাছের পানিটা শুকিয়ে নেব।
এই যে দেখুন আমার মাছের ভুনাটা কত সুন্দর হয়ে গেছে। আপনারা এভাবে মাছের ভুনাটা ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আমি এখন মাছের ভুনাটা চুলাই থেকে নামিয়ে নেব। এই যে দেখুন আমার মাছ ভুনাটা কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। মাছের ভুনাটা এভাবে রান্না করে খেলে অনেক মজা হয়। আমি মাঝে মধ্যেই এভাবে শোল মাছটা এভাবে ভুনা করে খাই। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।